হ্যালো গাইস, দেখো আমাদের আজকে চিঁড়ের পায়েস হচ্ছে। আর এদিকে দেখো চিঁড়েগুলো আমি জলে ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপর চিঁড়েগুলো ধুয়ে আর এদিকে আমি দেখো চকুটে নিয়েছিলাম চিঁড়েগুলো, যাতে ভালোভাবে এটা গুলো গুলা হয়ে যায় সেই জন্য দেখো। আর এই যে দেখো এদিকে আমি চিঁড়েগুলো কিন্তু একটু করে নরম করে গরম করে নিচ্ছি, এখানে ভেজে নেব। আর এদিকে দেখো এই যে দুধ বসেছি, দুধটা কিন্তু গরম হয়ে আসছে। দুধটা গরম হয়ে আসলে আর এদিকে আমি এটা দিয়ে দেবো। এদিকে কিন্তু দুধটা আমার ফুটে গেছে, আর এদিকে আমি এটা দিয়ে দেবো। দেখো আমি কিন্তু এতে দিয়ে দিচ্ছি চিঁড়েটা, তো এটা একটু ভালো করে নেড়ে নেব। এতে এরপর আমি আস্তে আস্তে চিনি দিয়ে দেবো। আমি স্বাদ মতো চিনি দিয়ে দিচ্ছি, তোমরা যে যতটা চিনি খাও সে ততটাই চিনি দেবে। তো বন্ধুরা এটা যদি ভালো লাগে তোমাদেরকে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করো।
কার্টুন বেতন।
গাইস এই যে কাজু কিশমিশ দিয়ে দিচ্ছি আমি, এটা কিন্তু আমার রেডি হয়ে এসছে। আর একটু ফুটে গেলে আমি নামিয়ে দেবো। যেন কাজু কিশমিশটা দিয়ে দিলাম, দেখছো কতটা ঘন হয়ে গেছে।
কোথায় দেখা আরেকবার কাছে জিনিসটা।
দেখো যে কতটা ঘন হয়ে গেছে। তার একটু হবে আমি নামিয়ে দেবো। তাহলে
যে।
দেখো এই যে ছোটো এলাচ দিয়ে দিচ্ছি, সেন্টটা হবে, নামিয়ে নেব।
এটা ব্যান্ডেজ বাজে তিন টাকা দিয়ে একটা ব্যান্ডেজ কিনতে ঠিক করলি জল গোলা ঢুকবে না পয়সা গেল, বুঝলি?
দেখো গাইস আমি এটা নামিয়ে নিচ্ছি এখন।
বুঝলি?